murshidabad ঘুরতে ঘুরতে আজ আমরা এসে গেছি kiritkona গ্রামে, অর্থাৎ কিরীটেশ্বরী মন্দিরে। কিরীটেশ্বরী মন্দির হল হিন্দু ধর্মের শাক্তমতের পবিত্র শক্তিপীঠগুলির মধ্যে একটি। রাঢ় বাংলার প্রাচীন পীঠস্থানগুলির মধ্যে এই kiritkona অন্যতম। প্রধান মন্দিরটির আশেপাশে অনেক কটি ছোট ছোট মন্দির আছে। তান্ত্রিক মতে এখানে দেবী দাক্ষায়ণী সতীর কিরীট অর্থাৎ মুকুটের কণা পতিত হয়েছিল। আবার অনেকের মতে করটির অংশ এখানে পতিত হয়েছিল। যাই হোক, ধরা হয় মুকুটের কণাটিই সঠিক, কারণ দেবী এখানে কোনো মূর্তি নয়, দেবীর একটি মূর্তি পাথরের একটি মুকুট তার উপর বসানো আছে। এই মুকুটটিই ধরা হয় কিরীট, অর্থাৎ মুকুটের অংশ বা মুকুটের কণা। অনেকে এই স্থানকে প্রধান পীঠ না বলে উপপীঠও বলে থাকেন। এখানে মা পূজিতা হন দেবী বিমলা নামে এবং তার ভৈরব সম্বর্ত। ভৈরবের একটি মূর্তি পাশেই শিব মন্দিরে লক্ষ্য করা যায়, যদিও সেটি নিয়েও অনেক রকম লোক বিশ্বাস আলাদা আছে। অর্থাৎ এই মন্দিরকে বলা হয় শাক্ত, হিন্দু ও বৌদ্ধ ধর্মের মিলনস্থল এবং শিব লিঙ্গটিও পূর্বে 300-400 বছর আগে বিশ্বাস করা হতো বৌদ্ধ ধর্মের কোনো অংশ, পরবর্তীকালে শিব হিসেবে পূজিত করা হয়। যাই হোক, সেটি লোককথা। এছাড়াও লোককথা অনুসারে এখানে দেবীর দেহখণ্ড, অলঙ্কার এগুলো যেগুলো বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা ছেদনের পর পীঠস্থানে পতিত হয়েছিল, সেগুলিরও কিছু অংশ প্রস্তরীভূত অবস্থায় রাখা আছে। মূল মন্দিরটি যেটি পুরনো মন্দির, সেটি ভগ্ন অবস্থায় বাইরে লক্ষ্য করা যায়। কথিত আছে নবাব মীরজাফর তার জীবনের শেষের কিছু আগে যখন কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলেন, তখন এই মন্দিরের চরণামৃত পান করে তিনি সুস্থ হয়েছিলেন। সেই জন্য তিনি একটি বিশাল বড় দিঘি উত্তর দক্ষিণে খনন করে দেন এবং মন্দিরটির পুনরায় সংস্কার করেন। মন্দিরটি তৈরি হয়েছিল কারোর মতে রানী ভবানীর হাতে, যিনি বরানগরেও আরেকটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আপনারা কিরীটেশ্বরী মন্দির দেখলেন, অপর একটি satipith.
এরপরে কিরীটেশ্বরী মন্দির দেখার পর আমরা চলে যাব অন্য কোথাও, সেই ভিডিও আসবে। আপনার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।